কথা, ছেলে মেয়ে যদি ভালোবাসে তাদেরকে লুকায় রাখা হয়, ধর্মের দোহাই দিয়ে বিয়ে দেওয়া হবে না, আমি তো এটা মানতেই পারবো না। আমার কথা, আমার সাথে আপনারা কেন কথা বলছেন না? রাজের দুলাভাই সঞ্জিত সাহা প্লাস হচ্ছে রাজের মা, আমার সাথে কথা বলে আপনাদের কি প্রবলেম? আপনার ছেলে যখন দুই মাস আমার সাথে ঘুরছিল তখন কোনো আপনাদের পাত্তা ছিল না যে আপনার ছেলে কোথায় আছে, কেন আছে, কার সাথে আছে? আর যখন আপনারা জানতে পারলেন যে নুপুরের সাথে রাজ অনেক দূর চলে গেছে, এর জন্য ছেলেকে লুকিয়ে রাখছেন, লুকিয়ে রাখতে আপনারা পারবেন না। আমি গত দুই দিন আগে রাজের আম্মুর বাসায় গিয়েছিলাম, কোনোভাবে রাজের আম্মু আমার সাথে কন্ট্রাক্ট করে নাই। এরপরে আপনার আজকে এখন টেলিভিশনে আসছি, সঞ্জিত সাহা মানে আমার বয়ফ্রেন্ড রাজের দুলাভাইয়ের অফিসে আসছি তার সাথে কথা বলার জন্য। তাকে আমি রাজ রাজের দুলাভাই সঞ্জিত সাহাকে আমি অনেকবার কল দিয়েছি, কোনোভাবে আমার কল রিসিভ করছে না, আমার সাথে যোগাযোগ করছে না। তো আমার কথা রাজের দুলাভাইকে একটাই কথা বলতে চাই, আপনি যে আমার রাজকে লুকায় রাখছেন, আপনি এবং আপনার শাশুড়ি আমার রাজকে যে লুকায় রাখছেন, আমি তাকে দেখতে চাই, তার সাথে কন্ট্যাক্ট করতে চাই, আপনারা কেন ওকে লুকায় রাখবেন? আজকে এক মাস রাজের সাথে আমার কোনো কন্ট্রাক্ট হচ্ছে না, সো আমি তো এইভাবে মেনে নিতে পারি না। আমি মামলা করেছি, তার মানে তো এই না যে আপনি রাজকে লুকায় রাখবেন। একটা বার রাজকে প্রেজেন্ট করেন আমার সামনে, একটা বার আপনি আমার সাথে কন্ট্রাক্ট করেন, কোনোভাবে কন্ট্যাক্ট করছে না। আপনার কি মনে করেন আপনি এবং আপনার শাশুড়ি, মানে আমি সঞ্জিত শাহকে বলতে চাই, আপনি এবং আপনার শাশুড়ি যদি আমার রাজকে লুকায় রাখেন, লুকায় রেখে কতদিন থাকবেন আপনারা, আমি দেখতে চাই। রাজের দুলাভাই সবচেয়ে বড় অপরাধী, কারণ রাজ যখন শ্রীমঙ্গল থেকে আমার সাথে দেখা করে বাসা ঢুকে, রাজ যখন শ্রীমঙ্গলে আমার সাথে দেখা করার পর বাসা ঢুকে, রাজকে পলাতক করার জন্য হেল্প করেছে রাজের দুলাভাই সঞ্জিত সাহা। এখন পর্যন্ত এখন পর্যন্ত যত ঘটনা ঘটছে সবকিছু কিন্তু সঞ্জিত সাহা করছে। তো আমার কথা, এখন টেলিভিশনে একজন এডিটর হয়ে সঞ্জিত সাহা কিভাবে আমার সাথে প্রতারণা করার সুযোগ পায়? আপনারা সাংবাদিক আছেন, সাংবাদিক সাংবাদিকের ভাই ভাই, কিন্তু আমার কথা, সঞ্জিত সাহা একটা চ্যানেলে থেকে কিভাবে আমার সাথে ক্রাইম করে, এটা কিভাবে সম্ভব? আমার কথা, সঞ্জিত সাহা এখন টেলিভিশনের এডিটর হয়ে সে কিভাবে তার শালাকে, তার ফ্যামিলিকে সাহায্য করছে? আমার একটাই প্রশ্ন, কেন সঞ্জিত সাহা কি জানে না রাজ আমাকে কতটা ভালোবাসে? সঞ্জিত সাহা কিভাবে রাজকে লুকায় রাখছে? সঞ্জিত সাহা কিভাবে তার শাশুড়িকে হেল্প করতেছে প্রত্যেকটা কাজে? আমার একটাই কথা কথা শুধু রাজের মা না, রাজের দুলাভাই, রাজের বোন, সবাই তারা একসাথে হয়ে রাজের সাথে আমার সম্পর্কটা যেন না থাকে, রাজের সাথে যেন আমার বিয়ে না হয়, এই প্ল্যান তারা করতেছে। তো আমারই যতদিন বেঁচে আছি সঞ্জিত শাহকে বলবো, রাজের মাকে বলবো, আমার কাছ থেকে রাজ থেকে রাজকে কখনো লুকায় রাখতে পারবেন না। আমি কখনো আমার অধিকার ছাড়া সরবো না। আমাকে টাকার বিনিময়ে কখনো রাজের মা, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলি কিনতে পারবে না।